হায় রে জাতির টান, পাকিস্তানি বাংলাদেশের কোচ হয়েও পাকিস্তানের উইকেট পড়ায় এ কেমন কাণ্ড, মুখ হয়ে গেল কালো, রীতিমতো রাগান্বিত লিটন কুমার দাস। অতঃপর যা ঘটেছিল বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে ফাইনালে যাবার লড়াই। টসে অবশ্য ভাগ্য সহায় হলো বাংলাদেশের, পাকিস্তানকে ব্যাটে আমন্ত্রণ জানালো। এমন শুরুতে অবশ্য তাসকিন শেখ মেহেদীদের দুর্দান্ত বোলিং, একাদশে পরিবর্তন এনেই যেন চমক ফিরে পেল বাংলাদেশ। শেখ মেহেদীর দুর্দান্ত বোলিং, তাসকিনের শুরুটা ছিল দুর্দান্ত, তবে মিডিল অর্ডারে রিশাদ হোসেনের দুর্দান্ত ঘূর্ণি জাদু। 8 ওভার 34 রানে যখন 4 উইকেট হারিয়ে ধুঁকছিল পাকিস্তান, এর আগে দুর্দান্ত একটা ভালো ইনিংস খেলার আভাস দিচ্ছিলেন ফখর জামান। রিশাদ হোসেনের করা ওই বলটির ঘটনা, দুর্দান্তভাবে অনসাইডে ঝাঁপ দিয়ে ক্যাচ তুলে নিলেন Saif Hasan. Fakhar Zaman set batsman out হয়ে গেলেন। কি ব্যাপার, বাংলাদেশের কোচ হয়েও পাকিস্তানের উইকেট পড়ায় বাংলাদেশের কোচের এমন মুখ কালো কেন? হ্যাঁ, ঠিক এমন কাণ্ডই করে বসলেন বাংলাদেশের বোলিং কোচ মোস্তাক আহমেদ। তিনি কিনা বাংলাদেশের বংশোদ্ভূত। তবে সত্যি কথা বলতে সব ক্রিকেটেই সব জায়গায় জাতির প্রতি টান থাকবেই, সেটারই যেন প্রমাণ করলেন মোস্তাক আহমেদ।